ও তো বাজার করতে গেছে চলে হয়তো আচ্ছা ঠিক আছে কাকু তাহলে কিন্তু কালকে আপনাদের সকলের নিমন্ত্রণে রইলো সবাই মিলে কালকে সকাল সকাল চলে যাবেন ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ও নিয়ে তুই চাপ নিস না কালকে আমরা সবাই মিলে চলে যাব। আচ্ছা কাকু তাহলে আমি এখন আসি আচ্ছা সাবধানে যাও দর্শন করা হয়েছে এমনই চাঞ্চল্যকর খবর পাওয়া যাচ্ছে পুলিশ সূত্রে রাত সাড়ে বারোটায় একসঙ্গে সব ডাক্তারদের ডিনার এবং ফুল ডেলিভারি সংস্থা থেকে খাবার আসে এবং তারপরেই কিন্তু গভীর ঘুমের মধ্যে দর্শন করা হয়েছে এমনটাই তথ্য পাওয়া যাচ্ছে অনেক খবর পাওয়া যাচ্ছে নীরাজ চোপড়ার বালের বাস করছি দেখে জ্বালা ওরা যুক্ত করলো এবার তো মনে হচ্ছে মেয়ের হাতের খাতা কলম না এবারে একটা ধরতে হবে ঘুমিয়ে পড়ে টাকে ব্যথা করছে এ তালেওড়া পেট ব্যথা করবে না সারা দিন যদি শুধু শাড়ের মত গিলেই যাও তাহলে খাবারগুলো কোথায় যাবে শুনি বড়াবি সকাল থেকে এক ফোঁটা ভাত পর্যন্ত মুখেইতে পারলাম না আর তিনবার গেলা হয়ে গেছে তাহলে ওরা পেটে ব্যথা করবে না তো কি শাটায় ব্যথা করবে নাকি হ্যাঁ হেদ তুমি আমার এই অবস্থায় তো উল্টো বার্তা কথা বলছো তো এ বড়া নাটক কম করো প্রিয় তুমি যে ভোদা কি সেটা করে খাও সেটা তোমার শরীর দেখলেই বোঝা যায় ल्याऊ ना ভেবেছিলাম বহুদিন পর তোর তোর মে জন্মদিনে একটু ভালো বন্ধ খাবো দিলো এই মাগিটা আমার সব ভাষা দামড় দিল হে তাহলে আমরা জন্মদিনে যাব না আ জন্মদিন তোমার ঠাকুরমা তো পুnga মেরে বসে আছে আর কি জন্মদিনে যাব ফটা এটা তুই আমাকে কোথায় নিয়ে তো কত বলো মালি গাড়ি কোথায় গাড়ি

আর তোমার সাথে বন্ধুত্বই বা কেন করব আরে আমি হচ্ছি ফাটা ফাটা পল্টু কাকার কাছে শুনবা পল্টু কাকা আমাকে টেনে আর পল্টু কাকা আমাকে খুব ভালো বাতে তুমি যদি আমার বন্ধু হও তাহলে আমার দুজন মিলে অনেক খেলবো এমা সত্যি তুমি আমার সাথে খেলবে হ্যাঁ খেলবে তো চলো ওইদিকে গিয়ে আমার দুজন মিলে খেলা করি আচ্ছা চলো এ কেন ফাটা আবার কি করলো ফাটা তো আজকে এখানে আসেওনি নি এ আসেনি আবার আমি লেওড়া শিওর ওই শান্তির ছেলেটাই আমার মেকে কথা নিয়ে গেছে যদি দাং তি দেয়ং তব চদ স্তুতি দেয়ং তব যদি দাং তি দেয়ং তব চদ স্তুতি দেয়ং তব মে আজ থেকে তোরা বড় আর বউ হয়ে গেলি এখন থেকে তোরা বড় আর বউ হয়ে সংসার করতে পারবি

শান্তির ছেলে দাঁড়া আগে বাপকে কে কে তারপর ছেলের গান বাচ্চি